আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, একটি সংবাদ ছড়িয়ে পড়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের হিড়িক পড়েছে, গণবিবাহ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি একটি ভিডিও দেখলাম যে শহীদুল্লাহ হলের ছাত্ররা বিবাহ করতে যেভাবে জামাই যা, সেভাবে তারা লাইনে লাইনে দাঁড়িয়ে একটা অভিনয়ের মতন করেছেন। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্তৃপক্ষ জানিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণবিবাহ হচ্ছে, এই বিষয়টা আমরা সংবাদ মাধ্যমে পেয়েছি, তবে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই বিষয়ে কোনো কিছু তাদের জানা নাই। প্রদর্শক, আমার কাছে কথা হলো, গণবিবাহ নামক যে বিষয়টা ছাত্ররা অভিনয় করে বলুক আর যেভাবেই বলুক, যেভাবেই কথাটা আসুক, এই কথাটাকে আমি সমর্থন করলাম একশো পার্সেন্ট শুরুতেই। এখন কেন সমর্থন করলাম আর কেনই বা এটা করতে হলো আমার, এটা আমার বিবেক থেকে, বুদ্ধি থেকে, মেধা থেকে, যোগ্যতা থেকে আমি করছি। আপনাদের দ্বিমত করার অধিকার হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু এই গণবিবাহ হওয়াটা জরুরি এই মুহূর্তে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে গত জুলাই অগাস্টের আন্দোলনে আমাদের সন্তান বয়সী ছাত্রছাত্রীরা একসাথে একটা ফেসিবাদের পতন ঘটিয়েছে। তারা কিন্তু এ যুগের মুক্তিযোদ্ধা এবং এই দেশটাকে ভারতের একটি অঙ্গরাজ্য থেকে বাঁচিয়েছে। এই দেশের নাম, পতাকা সবকিছু ছিনিয়ে যখন নিয়ে যাচ্ছিলেন ভারত, তখন কিন্তু এই দেশটাকে রক্ষা করেছেন তারা। এই রক্ষাকারীরা বর্তমান সময়ে তারা আন্দোলন থেকে লেখাপড়ায় যাবে, কিন্তু মাঝখানে কিন্তু একটা ব্রেক পড়েছে তাদের লেখাপড়ার মধ্যে। এই ব্রেকটাকে এই সময়টায় অনেক সময় মানসিকভাবে ছেলে মেয়েদের অনেক দুশ্চিন্তা আসতে পারে, আর সেই দুশ্চিন্তা থেকে তাদেরকে একটি ভবিষ্যৎ সুন্দর দেখানোর জন্য গণবিবাহের আয়োজন হতে পারে। গণবিবাহটা এভাবে হতে পারে, আপনি যদি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আমি যদি আমার জায়গা থেকে এইভাবে চিন্তা করি, আমার মেয়ে যদি আমি বিশ বছর বাইশ বছর লেখাপড়া করাতে পারি, আমি তার ভরণ পোষণ সব কিছু, তার প্রয়োজনীয় চাহিদা, তার আনন্দ ফুর্তি, তার ভালো মন্দের জন্য আমি বাবা হিসাবে সব দিতে পারি। আপনি যদি ছেলের বাবা হন, আপনার ছেলেকে যদি এই বাইশ বছর পঁচিশ বছর বয়স পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে পড়ানো পর্যন্ত তার আনন্দের সুখের জন্য আপনি কষ্ট করে সব কিছু করতে পারেন, তাহলে তার এই আনন্দ সুখের জন্য, এই মেয়েটার এই ছেলেটার জন্য কেন আপনি একটি গণবিবাহে সম্মতি হবেন না? আপনার মেয়ের জামাই বেকার তাই বলে? আমরা যখন তরুণ ছিলাম তখন আমরা মুরব্বীদেরকে দেখেছি যে তারা মেয়ের জামাই বেতন কতটুকু পায় সেটা জানতে চায় না, উপরতিয়ায় ঘুষ কত টাকা পায় সেটা জানতে চায়। ওই মানসিকতার দিন কিন্তু শেষ। সেটা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের মানসিকতা। আজকের মানসিকতা, আজকে আমাদের যেই তরুণ সমাজ, তাদের মানসিকতা কিন্তু এটা নয়। তারা মানসিকভাবে আমাদের চাইতে অনেক বড় মনের, অনেক তারা বড় করে জীবনটাকে দেখছে, মানুষকে দেখছে, মানুষকে ভালোবাসছে। তাদের ভালোবাসার কাছে আমাদের ভালোবাসা তুচ্ছ বলে আমি মনে করি। তাই তাদেরকে এই সুযোগটা দেওয়া পিতামাতার পক্ষ থেকে আমি দায়িত্ব মনে করছি। আপনি এটা মনে করেন যে আপনার মেয়ে বিবাহের আগেও আপনার উপরে ছিল, আপনার সংসারে ছিল, আপনি তাকে লেখাপড়া করিয়েছেন, এতটুকু পর্যন্ত এনেছেন, বিবাহের পরদিনই কেন ছেলে দায়িত্ব নিতে হবে? আপনি বাবা হিসাবে কি আপনি পাল্টিয়ে যাবেন? আপনি কি আরেকজন তার বাবা হয়ে যাবে? না, তার শুধুমাত্র লাইফ পার্টনার হবে, তার শুধুমাত্র স্বামী হবে। তার সতীত্বের এবং তার জীবনের গ্যারান্টির জন্য একজন পুরুষ ইসলামের মূল্য বিধি মেনে তারা নিতে চান। তাহলে আপনি কেন দ্বিমত করছেন অর্থের জন্য? অর্থটা কি এখানে বড়? আবার ছেলের বাবা যারা, তারা চিন্তা করছেন আমার ছেলে বেকার, এখন পড়াশোনা করছে বা পড়াশোনা শেষ করে নাই এখনো, এখন বিবাহ করলে ছেলেকেও লালন পালন করব, ছেলের বউকেও কি লালন পালন করতে হবে? আপনারা বিষয়টাকে একটু সিম্পললি দেখেন, একটু নর্মালি দেখেন। আপনার ছেলে আর আপনার ছেলের বউ, আপনার ঘরেও তো আপনার মেয়ে আছে, আপনার মেয়েকে যেরকম খাওয়ান, যেরকম পড়ান, যেরকম ভালোবাসেন, আপনার ছেলের বউকে আরেকটি মেয়ে হিসাবে মানে মনে করে নেন না। আর এই ধরনের যদি গণবিবাহ হয়, এই বিবাহের মধ্যে যে একটা আনুষ্ঠানিকতায় লক্ষ কোটি টাকা খরচ করেন আপনারা, বড় বড় অনেক কিছু ইয়ে করে, সেই জায়গা থেকে আপনারা অবশ্যই বড় মাপের খরচ থেকে আপনারা বিরত থাকবেন। একেবারে সিম্পললি মসজিদের ইমাম সাহেব বা একটি গণবিবাহ হলে একেবারেই খেজুর দিয়ে বিতরণ দিয়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রীতি নেওয়াজ, বিয়ের মধ্যে খেজুর খাওয়াতেন মসজিদে নববীতে, সেই রীতি নেওয়াজে আপনার মেয়ের এবং আপনার ছেলের বিবাহটি শেষ করে দিন। এতে করে কি হবে, আমাদের সমাজে অনেক ধরনের খারাপ কাজ বন্ধ হয়ে যাবে। আমাদের সন্তানরা যখন তাদের উপযুক্ত বয়স হওয়ার পরই বিবাহের এই সুযোগটা পাবে, তখন তারা ওই যে প্রেম, এরপরে নারী নির্যাতন, বিভিন্ন ধরনের খারাপ কাহিনী, খারাপ কাজগুলা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় নিবে। তাই এবারের এই যুদ্ধে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের গণবিবাহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে, সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, যেখানে তাদের বয়স আঠারোর উপরে অবশ্যই রাষ্ট্রীয় আইনে হওয়া লাগবে এবং আঠারোর উপরে যারা, তাদের বিবাহের আয়োজন করা হোক, এই কামনা এবং এই প্রত্যাশাই করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।